চরিত্র মানুষের সমাজের মধ্যে, পরিবারের মধ্যে কিরকম একটা বিড়ম্বনা, একটা খুবই খারাপ একটা অবস্থার মধ্যে ফেলতে পারে, সেই বিষয়টা আসলে এখানে আমি আজকের এই ভিডিওতে বলতে চাচ্ছিলাম এবং এটার একটা সমাধানের জন্য বলছিলাম। বিশেষ করে যারা বিকৃত, মানসিকভাবে অসুস্থ এবং বিশেষ করে দেখা যায় যে যৌনতার প্রতি এত বেশি আসক্ত যে আসলে তারা বিকল্প অন্য কিছু ভাবতেই পারে না, চিন্তা করতেই পারে না, এরকম একটা ভয়ঙ্কর অবস্থা। তো সেই অবস্থা থেকে কিভাবে ফিরাতে পারেন, কি ধরনের ঔষধ খেলে তাদের এই অতিমাত্রায় যৌনতা নিয়ন্ত্রণ করতে পারবেন, আহ ভিডিওতে আসলে ইউটিউবের ভিডিওতে অনেকগুলো হিসাব নিকাশ রয়েছে, এখানে আসলে ওপেনলি কথা বলা যায় না। ওপেনলি কথা বললে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনে সমস্যা করে এবং ভিডিও ট্র্যাক ডাউন করে দেয়, চ্যানেলে সমস্যা করে, যার কারণে আমি একটু ঘুরিয়ে বলবো, আপনারা বুঝে নেবেন। তো বিষয়টা হলো যেখানে যারা এরকম অতিমাত্রায় আসক্ত তাদের ক্ষেত্রে যে বিষয়টা হয় যে এখানে আসলে আহ প্রবলেমটা থাকে যে দেখা যায় যে তারা আহ মানে সারাক্ষণ এইসব বিষয় নিয়েই পড়ে থাকে এবং স্বাভাবিক মানে কাজকর্ম করতে পারে না। এবং বিশেষ করে যারা দেখা যায় যে পর্নোগ্রাফির প্রতি আসক্ত রয়েছেন, তারা এক মেয়ে বা তার ঘরের বউয়ের প্রতি সন্তুষ্ট হতে পারে না, বিভিন্ন জায়গায় বাইরে পতিতা সহ বিভিন্ন স্থানে যায়, যাওয়ার পরে যে বিষয়টা করে আহ যে দেখা যায় যে তাদের যে চরিত্রিক যে বিষয়টা রয়েছে, এই চরিত্রিক বিষয়টা কিন্তু অনেক বেশি প্রবলেম তৈরি করে, তাদের সংসারটা ভেঙে যাওয়ার মতন ঘটনাও আমি নিয়মিতই দেখেছি, প্রচুর পরিমাণে দেখেছি যাদের সমস্যাটা এরকম। এবং সংসারের ভিতরে একটা অশান্তি, স্ত্রীর প্রতি অশান্তি, এটা নিয়মিতই লেগে থাকে, মারধর, এটা একটা নিয়মিত ঘটনা। যৌনতার প্রতি এতটাই আসক্ত এবং যে নিজে আক্রান্ত সে নিজেও দেখা যায় যে নিজেকে সে কন্ট্রোল করতে পারে না, তার মাথা নষ্ট হয়ে যায় যখন দেখা যায় যে এটা একটা আগ্রহ জাগে বা একটা মেয়ে মানুষ দেখলো বা একটা ওরকম হট একটা ফিল্ম, একটা ছবি দেখলে তার মধ্যে কামনা বাসনা জেগে ওঠে, তখন সে বিভিন্ন ধরনের মানে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়, স্বাভাবিক কাজকর্ম সে করতে পারে না এবং তার মানে এইরকম একটা ভয়ঙ্কর একটা অবস্থা, এবং টাকা পয়সা মানে দুই হাতে খরচা করে। তো চরিত্রের মানে দেখা যায় যে একদম সর্বনিকৃষ্ট একটা অবস্থায় যায়। এটা একটা কারণ হলো আমাদের মস্তিষ্ক এমন ভাবে তৈরি করা যেটা মূলত দেখা যায় যে নেশার জন্য, নেশা যেটা রয়েছে, যারা নেশা করে তারা কিন্তু নেশা না করলে তাদের কিন্তু চলে না। কারণ হচ্ছে তাদের মস্তিষ্কে এক ধরনের কেমিক্যাল নিঃসরণ হয় এবং আপনার এবং এই কেমিক্যাল যখন নিঃসরণ হয় তখন সে তার বোধ শক্তি হারিয়ে ফেলে এবং তার মধ্যে তার মানে তার ব্রেইনে একটা ড্রাগ অ্যাডিক্টেড যে একটা ভাব সেটা তার মধ্যে চলে আসে, মস্তিষ্কের একটা ভালো রকমের একটা পরিবর্তন আসে, যার কারণে সে এটার থেকে বের হয়ে আসা সম্ভব হয় না। ঠিক একই রকম অবস্থা হলো যারা অতিরিক্ত যৌনতার প্রতি আসক্ত, তারাও কিন্তু সেম, তারা কিন্তু নিজেদের ধরে রাখতে পারে না এবং তারা এটার জন্য একদম পাগল প্রায় হয়ে যায় এবং যার কারণে তার নিজের ঘরে অশান্তি করে, স্ত্রীদের মারধর করা এবং দেখা যায় যে বাইরে যায় বিভিন্ন ধরনের মহিলার সাথে শারীরিক সম্পর্ক করে। তো এই যে এতক্ষণ যাবত যে বর্ণনা দিলাম, এইরকম একটা নষ্ট নোংরা চরিত্রের লোকদের ফিজিক্যালি রিলেশনে দেওয়া বা ফিজিক্যালি যেটা শক্তি, শারীরিক যে সক্ষমতা বা যৌন শক্তি, এটা কন্ট্রোল করার জন্য হোমিওপ্যাথিতে আসলে বেশ কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আসলে খুবই সুন্দরভাবে এই সমস্যার সমাধান করতে সক্ষম। তবে ওষুধগুলোর মধ্যে কিছু ক্যাটাগরি রয়েছে, যেমন যারা মাস্টারবেশন করে, হস্তমৈথুন করে, অল্প বয়স্ক রয়েছে, তাদের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে স্ট্যাফিস্যাগ্রি একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুব সুন্দরভাবে কাজ করে। এছাড়াও দেখা যায় যে নোংরা চিন্তা সবসময় মাথার মধ্যে লেগেই থাকে, এরকম চিন্তাধারায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অ্যাসিড ফ্লোর একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুব সুন্দরভাবে কিন্তু তাদের এই প্রবলেমটি সলভ করতে সক্ষম অ্যাসিড ফ্লোর নামক ওষুধটি। এছাড়াও আসলে পুরোপুরিভাবে সুস্থ করার জন্য আসলে অনেকগুলো ওষুধ রয়েছে, সাইলিসিয়া রয়েছে, ইগলফোলিয়া রয়েছে, এগুলো কিন্তু অতিরিক্ত যৌন চাহিদা কমানোর জন্য কাজ করে। তবে এখানে একটা বিষয় রয়েছে, যারা মূলত বয়স্ক মানুষ এবং তাদের হার্ডলি একদম প্রচন্ড রকমের শক্তিশালী এবং তাদের কোনোভাবেই যৌনতা কমানো সম্ভব হচ্ছে না এবং দেখা যাচ্ছে যে তাদের বয়স তিরিশ প্লাস হয়ে গেছে, এই সমস্ত লোক যারা রয়েছে তাদের ক্ষেত্রে আসলে এই ওষুধের সাথে আরো কিছু ওষুধের প্রয়োজন হয়। এক্ষেত্রে আয়ুর্বেদিক ওষুধের আমি নিজে ইউজ করি, যে আয়ুর্বেদিক বা বলতে পারেন যে কবিরাজি কিছু ওষুধ আমি ইউজ করি, যে ওষুধগুলো এটার জন্য খুব ভালোভাবে কাজ করে এবং খুব সুন্দরভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং ক্ষতি ছাড়াই অস্বাভাবিক অতিরিক্ত যে সেক্স রয়েছে এটা কিন্তু কন্ট্রোল করতে সক্ষম এবং এটা কন্ট্রোল করে। তো এইটার জন্য আপনাকে সরাসরি যোগাযোগ করে তারপর আপনাকে নিতে হবে। এক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারেন। সেই সাথে আপনি যদি আসলে এরকম মানে অবস্থার মধ্যে থাকে তাহলে তার মধ্যে কিছু পরিবর্তন আনার জন্য চেষ্টা করবেন, যেমনটা পর্নোগ্রাফি দেখা বন্ধ করে দিবেন। সাধারণত দেখা যায় যে এটার বেশিরভাগ ভিকটিম হলো তার স্ত্রীরা। তো স্ত্রীরা অবশ্যই তার স্বামীদের কন্ট্রোল করা কঠিন, কারণ স্বামী সাধারণত এই ধরনের কথা শুনে না। তবে তারপর আপনাকে চেষ্টা করতে হবে এবং সেই সাথে আপনাকে এখানে খাবারের মধ্যে বিশেষ করে দুধ, ডিম এই খাবারগুলো চেষ্টা করবেন না দেওয়ার জন্য, কারণ এই খাবারগুলো আসলে মানুষের পুরুষত্ব প্রচুর পরিমাণে বৃদ্ধি করে, বিশেষ করে দুধ ব্যাপক রকমের পুরুষত্ব বৃদ্ধি করে। তো যার কারণে এটা আপনাকে না দেওয়ার চেষ্টা করতে হবে। এবং এখানে আরো কিছু বিষয় আছে, বিষয়গুলোর মধ্যে আপনার আপনি যদি স্ত্রী হন তাহলে আপনি একটু চেষ্টা করবেন তার এখানে যে শারীরিক যে বিষয়গুলো, শারীরিক সম্পর্ক যে বিষয়টা রয়েছে এই দিকটা গুরুত্ব দেওয়ার জন্য এবং একটু বেশি তাকে একটু সময় দেওয়ার জন্য, তাহলে দেখবেন যে আস্তে আস্তে এখান থেকে বের হয়ে আসা সম্ভব। এবং সেই সাথে আপনি যদি চিকিৎসা করেন এবং যদি হার্ড নিয়ে কমাতে চান, পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই যোগাযোগ করে তারপরে হার্ড ওষুধটি যেটা বলছিলাম আয়ুর্বেদিক ওষুধ, সেটা আপনাকে নিয়ে তারপর ওষুধ সেবন করাতে হবে। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।